মানুষ ছিলেন আমি সরাসরি জুনিয়র ছিলাম না কিন্তু সার্বক্ষণিক যত আইনগত পরামর্শ সহযোগিতা বুদ্ধি সবসময় এনে দিতেন এবং উনি এতটা সেহ করতেন যে উপদেষ্টা ছিলেন বা এবারও যখন যেখানে দেখা গেছেন মামনি বলে ওই যে একটা ডাক দিতেন মানে আমরা আসলে আই রামগরের মানুষজন তো অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি এবং এত ভালো একজন এডমিস্ট্রেটর প্রশাসক এবং উনি তো আঠারো ছিলেন খুব সুন্দর আমাদের সুপ্রিম কোর্ট চালাতেন এবং আজকে উনি উপদেষ্টা থাকা অবস্থায় অকস্মাৎ আল্লাহ রাবুল আলমিন তাকে নিয়ে গেলেন কিন্তু উনি থাকলে আমরা আসলে উপকৃত হতাম কারণ উনি সবার প্রতি অত্যন্ত ইম্পার্শিয়াল ছিলেন এবং অত্যন্ত সদালাপি অত্যন্ত ভালো মানুষ ছিলেন কি হারিয়েছেন এবং কি মনে হচ্ছে আমি তো আমার দৃষ্টিকোণ থেকে প্রথমে বলবো আমি একজন ভালো আইনজীবী হারালাম ভালো মানুষ হারালাম ভালো প্রশাসক হারালাম একটা ভালো অভিভাবক হারালাম আমার নাম দিলরুবা শর্মিন আমি আইনজীবী